এই সাইটের ভিউ দেখলে যে কোনো মানুষে মনে করতে পারে এটা আসলে জাপান অথবা থাইল্যান্ড। এটা আসলে জাপান না থাইল্যান্ড না, এটা হচ্ছে যাই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। আমি একটু ভিতরে যাই। বাইরে ভাই, এইসব জায়গা যত বেশি দেখি তত আরো বেশি এই দেশের প্রেমের মাঝে পড়ে, বুঝছো? এই যে শপিং মলের এগুলোর ভিতরে কি পরিমাণ ডিসকাউন্ট আমি একটু পরে যাই দেখাইলাম। আগে আমি এই সাইটের ভিউটা দেখাই, কত সুন্দর একটা ভিউ। তো এটা হচ্ছে যে একটা শপিং মল, আর এটা হচ্ছে যে শপিং মলের সামনে দেখেন এটা কিরকম ডেকোরেশন করছে। আর শপিং মলের সামনে গাড়িগুলো আমি একটু দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর ভিআইপি গাড়ি। এই ভিতরে হচ্ছে যায় শপিং মল, আর এটা হচ্ছে যায় সামনা। আর এই রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা, রাস্তার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করছে। আর ওই সামনে একটা আইসক্রিমের দোকান আছে, ভাইরাল আইসক্রিম, ওইটার সামনে একটু যাই দেখি ওইটা খোলা নেই। এই জায়গাটাও আমার কাছে অনেক সুন্দর লাগে। তো গাইস আসলাম আইসক্রিমের কেন আইসক্রিমের ম্যাজিকটা দেখাত। আসলে এরা এখন এটা চালু করছে না, এটা সম্ভবত রাত নয়টা বা দশটার পরে চালু হইব। তো এই সাইডে আমি আর যাইলাম না, এই সাইডে কিন্তু রাস্তা অনেক লম্বা, যদি যাওয়াত লাগে প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগবো। আমি আজকে খালি ওই সাইডটা দেখাই। আমার সাইটের সামনে দেখতে পারা কত মানুষ, কিন্তু শত শত মানুষ। আর এইসব মানুষের সামনে কিন্তু কথাবার্তা কওয়া অনেক বেশি টাফ। তো আমার কিন্তু আমি ব্লগিং করি বেশি দিন হয়েছে না, প্রায় পাঁচ ছয় মাস হয়েছে ব্লগিং করি। তারপরে আমি এইভাবে ব্লগ করতাম পারি, আর আপনারাও কিন্তু চাইলে এইভাবে করতে পারেন। আর ব্লগ হয়েছে যে একটা আসলে শখর জিনিস, আপনি চাইলে এটা করতে পারেন। তো আবার আমি এই সাইড দিয়ে আইরাম, আমার ডাইন সাইডে যে শপিং মলটা দেখতে পারা ওইটার ভিতরে একটু ঢুকবো, আর ওইগুলার প্রোডাক্টের দাম কীরকম একটু আপনারা দেখাই। আর এই শপিং মলাতে আগে অনেক পরিমাণ বাঙালি কাপড় আছিল, কিতার লাগে জানি না, এখন আস্তে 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 বাঙালি কাপড়ের পরিমাণ একবারে কমে গেছে। এখন কিন্তু এখন কিন্তু একবারে বেশি হয়েছে যায় ভিয়েতনামের প্রোডাক্ট। আমি দেখাই যে ভিয়েতনামের প্রোডাক্টের দাম কীরকম। আর আগে যে মানুষে যেগুলো কিনতো, আমরাও যে আসলে কিনতাম, ওইসব ভিয়েতনাম ভিয়েতনাম এগুলা খায় না। বাংলাদেশি প্রোডাক্ট হয়েছে যে সবচাইতে ভালো, একটা একটা প্রোডাক্ট অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়। আজকে প্রচুর মানুষ, প্রচুর ভিড়, যেদিকেই চাই খালি সুন্দরী না সুন্দরী। তো একটা শপিং মলটার ভিতরে যাই, আমি একটা দাম দেখাই এটা কীরকম।
ডিসকাউন্ট কোন সাইডে আছে আগে ওইটা দেখি। এগুলো হয়েছে যাই সব হয়েছে যাই ব্র্যান্ডের মাল, এগুলোর দাম অনেক বেশি, প্রচুর দাম, একশো রিঙ্গিত, দেড়শো রিঙ্গিত, দুশো রিঙ্গিত। তো গাইস, এটার আসলে আমি যে দোকানটার মধ্যে ঢুকছি এটার মধ্যে তেমন ডিসকাউন্ট নাই। এটার নিচে কিন্তু আরেকটা শোরুম আছে, ওইটার মাঝে সবচাইতে বেশি ডিসকাউন্ট। আর ডিসকাউন্টের যত মাল আছে সব নিচে নামাইলা। তো আমরা একটু নিচে যাইমু, নিচে যাই দেখি যে ওই জায়গার মধ্যে দাম কীরকম। আর এই সাইডে দেখতে পারা, তো আমার সামনে গিয়া বাইরে ডাইন সাইডে একটা লিফট আছে, সিঁড়ির লিফট আছে, ওইটা দিয়ে নিচে যাইবো। নিচে যাই আমি জিনিসটা দেখাই কীরকম।